হে ব্রোস, মানে ভাই লোক, কি অবস্থা? তো আজকে আপনাদের সামনে খুব বাজে এবং খুব এক্সাইটিং এবং সামথিং ডিফারেন্ট টাইপের একটা অভিজ্ঞতা শেয়ার করব। যদিও এই ঘটনাটি 1-1.5 মাস আগের, কিন্তু সময়ের অভাবে আপনাদের মাঝে আর কি শেয়ার করতে পারিনি। তো আজকের কি বিষয় আপনি আমাদের <clears throat> অভিজ্ঞতাটা শেয়ার করতে যাচ্ছি বা ঘটনাটা কি সেটা তো বলবো অবশ্যই, কিন্তু তার আগে চলুন ছোট্ট একটা কাজ করে আসি।
তো ভাই লোক, এখন আমি যাচ্ছি হচ্ছে সিলেট সরকারি কলেজ। সিলেটের যে কয়েকটা সরকারি বা পাবলিক কলেজ আছে তার মধ্যে সরকারি কলেজ একটা। কারণ হচ্ছে আমার ফ্রেন্ড হচ্ছে 2022 সালে এইচএসসি পাস করেছিল, তার সার্টিফিকেট আসছে কিনা সেটা আমাকে জানার জন্য বলা হয়েছে আর কি। তো চলো এখন আমরা সরকারি কলেজ থেকে ঘুরে আসি।
তো এই হলো সিলেট সরকারি কলেজ। আমার ভার্সিটিতে নতুন একটা বন্ধু হয়েছে, যে কিনা 2022 সালে এইচএসসি পাশ করে বেরিয়ে গেছে। এখন তার সার্টিফিকেট আসছে কিনা তার সম্পর্কে আমাকে জানতে আসলাম আর কি। পড়াশোনার পর আপনার জন্য জব আছে কিনা তার নিশ্চিত না হলেও এডুকেশনাল সব ডকুমেন্টস থাকা জরুরি। যদিও পড়ালেখার আসল উদ্দেশ্য টাকা কামানো বা চাকরি করার নয়। যাই হোক, এবার আসল কথায় আসা যাক। আপনারা তো অনেকেই প্রায় 1.5 মাস বা 2 মাস আগে শুনেছিলেন যে সিলেটে প্রচুর শিলাবৃষ্টি হয়েছে। আজকে আমি আপনাদের সাথে সেই অভিজ্ঞতাটাই শেয়ার করব। তো ওই দিন 7টা বা 7:30টার সময় বাইরে বিদ্যুৎ চমকাতে শুরু করেছিল, একদম খালি বাংলায় যাকে কম বেশি আমরা সবাই জিলকি বলে থাকি, জিলকি জিলকি। তো আমিও ফোনটা নিয়ে বাইরে চলে যাই, সাথে সাথে ফেসবুকের জন্য স্টোরি বানানোর কথা। ও আর আপনারা যারা এখনও আমাকে ফেসবুকে ফলো করেনি, প্লিজ আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, প্লিজ ফলো করে আসবেন। তো কথা হচ্ছে, ছাদে দাঁড়িয়ে এইরকম জিলকি দেখাটা ভালো লাগলেও সত্য কথা হলো এইরকম জিলকি খুব বিপজ্জনক, কারণ বজ্রপাতে প্রতি বছরে বাংলাদেশে বহু মানুষ মারা যায়। বজ্রপাতে যুবকের মৃত্যু, এই হেডলাইনে সংবাদের পেপারে নিজের নাম লেখানোর কোনো ইচ্ছাই আমার নেই, তাই আমি আবার রুমে ফিরে আসি। তো এর 1-2 ঘন্টা পরে শুরু হয় আসল তাণ্ডব লীলা খেলা। আমি পড়ার টেবিলে বসেছিলাম আর কি, এখানেই বসেছিলাম। হঠাৎ চালায় কিছু একটা পড়ার বিকট শব্দ হলো। প্রথমে ভাবলাম হয়তো আশেপাশে থেকে কেউ তোর পাথর টাথর ছুঁড়ে ফেলেছে। তো কে কোন দিক থেকে ফেলেছে সেটা ভাবতে ভাবতে শুরু হয়ে যায় উড়ুম দুরুম শিলাবৃষ্টি।
তো ভাই লোক, এখন বাজে প্রায় 12:30টার মতো, আর আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়েছে। যদি বেঁচে থাকি তাহলে এই ব্লগটা আপনারা দেখতে পারবেন। একটু পরে এখানে প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার ঘরে একদম ছাদ ফেটে জল পড়ছে, আমার বই খাতা ল্যাপটপ সব পানিতে ভিজে গেছে। এখন আমি বাইরে যাওয়ার চেষ্টা করবো, দেখি বাইরে বরফের কি অবস্থা। যদি গাইজ বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে। কত বরফ জমেছে গো বন্ধু আমার।
যদিও খুব বেশি সময় ধরে ঝড় হয়নি, কিন্তু যতক্ষণই হয়েছিল তার জন্য সিলেটের অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। ফেসবুকে দেখতে পেয়েছিলাম অনেকের গাড়ির সামনে কাঁচ ভেঙেছে, অনেকের হয়তো বা মাথাও ফেটেছে। তো হঠাৎ ওই ঝড় যখন শেষ হয় আমি বাইরে যাই, আর তখনই আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি জন্ম নেয়। শিলাবৃষ্টির বরফের টেস্ট কেমন সেটা আমার জানার প্রচুর ইচ্ছে হয়।
থু থু থু।
তো টেস্টের কথা বলতে গেলে খুব বাজে টেস্ট ছিল, এতটাই তিতা যে আমি 3 দিন ভালো করে মুখের টেস্ট আর কি বুঝতে পারিনি। তাই সাবধান করে দিচ্ছি, কেউ এরকম বলদামি করতে যাবেন না। এরপর আবহাওয়া দেখে মনে হচ্ছিল যে আবার প্রচুর পরিমাণে বৃষ্টি হতে পারে, তাই আমি আমার ফ্রেন্ডের মেসে যাওয়ার সিদ্ধান্ত নিই।
তো ভাই লোক, এখন বাজে প্রায় 12:30, আর আমাদের বাসায় হচ্ছে টিন শেড, আর টিন শেড ভেঙে ভিতরে প্রচুর পানি বেরোয়েছে। তাই আমি আমার হেঁটে হেঁটে আমি আমার বন্ধুর মেসে চলে যাচ্ছি।
তো ভাই লোক, ঝড়টা যেহেতু আচমকাই এসেছিল আর এখনও আবহাওয়া প্রচুর খারাপ, তাই যে যেখানে মানুষ আটকা পড়েছিল সেখান থেকে সবাই এখন দ্রুত চেষ্টা করছে কত দ্রুত বাড়িতে ফেরা যায়।
তো গাইজ এখন আমি টিলাগড় পয়েন্ট আসছি। তো এটা হচ্ছে আমার বন্ধুর মেস। আমি জানি না তোমাদের অনেক হাসি পাচ্ছে, কিন্তু আমার ব্লগ করতে মন চাইছে তাই আমি ব্লগ করতেছি।
আর আমি কিভাবে বাসা থেকে বেরিয়ে এসেছি দেখলে এখন আমার খুব হাসি পায়। তো বন্ধুর মেসে যাওয়ার উদ্দেশ্য হলো, এর পরের দিন আমার একটা পরীক্ষা ছিল, আর বাসায় থাকলে একটুও ঘুমানোর সুযোগ ছিল না, তাই বন্ধুর মেসে যেতে হয়েছিল। So thank you my friend Simanta for providing shelter.
আর 3-4 দিন বৃষ্টির মধ্যে থাকার পর অবশেষে আমাদের বাসার চাল পরিবর্তন হচ্ছে। তো তোমাদের দেখে যে টিনে কত বড় বড় ছিদ্র হয়েছিল, আশা করি কত বড় বড় হোল হয়েছে।
এই বিষয়টা কি? এটা লাগাইতে সুন্দরই লাগবে মনে হয়। দিবে।
তো এই ছিল একটি ঝড়ের রাতের বাস্তব অভিজ্ঞতা। কেউ চাইলে এক্সাম পেপারও লিখে আসতে পারো। তো আজকে আর এই ভিডিও নিয়ে তেমন বাড়তি কিছু বলছি না। সবাই ভালো থাকবেন আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। See you, good bye.